সাড়ে পনেরো বছর যারা শাসন করেছে তারা দেশকে না সাজিয়ে নিজেদের সাজিয়েছে বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সকালে খুলনার ডুমুরিয়া উপজেলার আঠারো মাইল মোড়ে উপজেলা জামায়াতের পথসভায় তিনি এসব কথা বলেন। জামায়াতের আমির বলেন, স্বৈরাচার পালিয়ে গেলেও শান্তি দিতে চাচ্ছে না, তারা সমাজকে দেশকে অস্থির করার জন্য ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। বলেন, এমন সমাজ ও রাষ্ট্র গঠন করতে হবে যেখানে দুর্নীতিবাজ দখলদারদের অস্তিত্ব থাকবে না। সাম্য ও ন্যায় বিচারের দিক থেকে একটি দেশ ও জাতি না পাওয়া পর্যন্ত লড়াই অব্যাহত রাখার ঘোষণা দিয়ে সকলকে পাশে থেকে সমর্থন দেওয়ার আহ্বান জানান জামায়াতের আমির।
এখন কেউ কেউ সুশীল সেজে জিজ্ঞেস করে আগামী নির্বাচনে তারা আসবে কি? আমি বলি, যারা গণহত্যা করেছে, গদিতে থাকার জন্য দেশের মানুষের কিনা অস্ত্র দিয়ে দেশের মানুষের বুকে গুলি ছুড়েছে, তারা কি এই দেশে রাজনীতি করার অধিকার রাখে?